Hi friends, good morning, welcome to our হ্যাঁ, welcome to our channel.
Welcome to a new vlog. তো ব্লগ শুরু করতে করতে অনেকটাই দেরি হয়ে গেলো। তো তোমরা সবাই জানো যে আমরা রোববার দিন ওপারে যাব, কারণ ওর মামার বিয়ে বুধবার। তো আজকের ব্লগটা শুরু করছি। প্রত্যেক দিন অনেক উজানকে দেখে তোমরা শুরু করো, কিন্তু আজকে অনেক উজান ঘুমাচ্ছে। তো আজকের ব্লগ, হ্যাঁ 7টায় উঠেছে, তারপরে বেবি দেখেছে খানিকক্ষণ, বেবি দেখে এখন বেবি দেখাতে হবে।
ওরা 7টায় উঠেছে, সুজি খেয়েছে, বেবি শর্টস
হ্যাঁ, তো আজকের ব্লগটা শুরু করছি। তো আমার বিয়ের কি বাজি এসছে সেইগুলো দেখো।
সেগুলো দিয়ে
তো চলো,
সুজি টুজি খেয়ে ওরা এখন ঘুমাচ্ছে, আর আমরা এখন তোমাদের সাথে শেয়ার করছি কি কি বাজি বিয়ে বাড়ির জন্য কেনা হয়েছে। বল কি কি বাজি আছে,
এইগুলো আছে তোমার বিগ সেল, এগুলো বিগ সেল আছে।
জোরে বল।
এই আছে চারটে, এটা বিভিন্ন রকম কালার আছে। এটা রেড গ্রিন আছে, একটা গ্রিন আছে, একটা ডিজিটাল আছে, মাল্টি কালার আছে। আর এগুলো ওর থেকে একটু ছোট, তবে এটা বড়, এটা যথেষ্ট বড়, এটা খুব একটা ছোট নয়। এর থেকেও ছোট সাইজ একটা রয়েছে যেটা খুব ছোট, যেটা বিয়ে বাড়িতে চলে না। এরও চারটে কালার আছে,
দেখতেই পাচ্ছ কতটা ছোট, খুব বেশি নয়।
এটারও চারটে কালার আছে। এটা ডিজিটাল আছে, ওটা রেড গ্রিন, এটা ওজি আছে, ওটাও মনে হয় ওজি আছে। আর এইটা হচ্ছে অনেক উজানের রং মশাল, এগুলো রং মশাল। আর এটা 15 শট, 15 শট তো তোমরা জানোই।
15 শট,
এই দেখো, এই যে 15 মাল্টি কালার, এগুলো 15 শট আছে,
তিনটে।
15 শট আছে তিনটে। আর এইটা হচ্ছে বড় স্পার্কেল, এই যে তুবড়ি দেখছো, এই যে তুবড়ি আছে, এই তুবড়ির মতনই এটা বড়।
ওয়াও
এটা প্রায় তোমার 4-5 মিনিট জ্বলে, এটা বিশাল বড় স্পার্কেল।
ওয়াও,
আর ওরই ছোট সাইজটা এইটা,
এগুলো ছোট ছোট।
ওরই ছোট সাইজ এটা, এইটা দুটো রয়েছে।
হুম,
আর এখানে রয়েছে তোমার কাগজের তুবড়ি, কারণ ঘটের যে তুবড়ি হয়, ঘট তুবড়িগুলো ফাটাতে গেলে মানে অনেক সময় খুব বাস্ট করে, খুব বাস্ট করে।
হ্যাঁ, বাস্ট করে। হ্যাঁ,
আর একটা কথা, বাজি যারা ফাটাও খুব সেফলি ফাটাবে, কারণ বাচ্চা কাচ্চা যাদের রয়েছে খুবই ক্ষতিকর। মানে একটা জিনিস কোনো বিপদ আপদ ঘটতে বাজিতে বেশি সময় লাগে না।
সেই আমি তো খুবই ভয় পাই, লাঠির মধ্যে মোমবাতি বেঁধে তারপরে আমি ফাটাই।
আর এইগুলো এমনি ছোট রং মশাল দিয়েছে। আর এখানে চকলেট আছে,
আর চকলেট, এটা কত কি জানি।
ওটা 10 mm আছে,
আর এদিকেও রং মশলা আছে।
ওইদিকে একটা রং মশলা।
এই হচ্ছে মামার বিয়ের বাজির বাজার,
বাজি বাজার এটা তোমার মেনলি দোকান থেকে কিনলে এটা প্রায় কত,
কারখানা থেকে না, এদিকে এই সাইডটায়
দোকান থেকে কিনলে প্রায় তোমার 7,500-8 হাজার টাকার বাজি আছে। এগুলো দোকান থেকে কেনা না, আমাদের এখানে একটা বাজির কারখানা আছে চাম্পাটি হাড়াল, তোমরা ইউটিউবে সার্চ করলেই দেখতে পেয়ে যাবে যে বাজি মার্কেট কত বড়।
কারখানায় আছে।
চাম্পাটি হাড়ালটাই হচ্ছে এখানকার বাজির মেন মার্কেট।
তো সব ওখান থেকেই আনা, যার জন্য অনেকটাই কমে হয়েছে, পাইকারি রেটেই এগুলো দিয়েছে।
তা আপাতত আমাদের বিয়েবাড়ির বাজার মোটামুটি কমপ্লিট হচ্ছে আস্তে আস্তে। এখনো ছাতা জুতো টুতো বাবা ওগুলো আজকে বাবা মনে হয় আজকে করবে, করলে তো দেখাবো তোমাদেরকে।
হয়ে গেছে। আর ছাতা জুতো টুতো আর কি বাকি আছে, অল্প কটা জিনিস বাকি আছে, আজকে করবে। আর তেমন কিছু নেই, মোটামুটি সব ব্যাগ গোছাতে হবে, কারণ আজকে শুক্রবার বলা যায় শেষ, কালকে শনিবার, রোববার দিন বেরোতে হবে না, রোববার দিন ব্যাগ গোছালে কোনো না কোনো জিনিস থেকে যাবে।
এবারে আমাদের ব্যাগ গোছানোর পালা। আর যা গরম পড়েছে আমি জানি না, আমরা জানি না অনিক উজানকে আমরা কি করে ড্রেস পরাবো, নিজেরা কি করে পরবো।
প্রচণ্ড গরম আমাদের এখানে,
আর ওখানে নোনা হাওয়া,
আর অনেক অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয় না।
সত্যি একদিনও বৃষ্টি হলো না। তো চলো ওরা ঘুম থেকে উঠুক, তারপরে দেখাবো। এখন বেশি বাজেনি, ওরা উঠলে এবার স্নান করাবো, কারণ সুজি খেয়ে ঘুমিয়েছে। চলো আবার পরে কথা বলবো। আর এখন এই যে যাবে বাড়িতে, এখন আজকের কাজ বাজ আছে, এখন
কারণ আজকে শুক্রবার, আমার কালেকশান আছে।
ব্যবসা আছে, ব্যবসা ব্যবসা। চলো এখন টাটা টাটা কর, হাই বলে দাও, হাই বলে দাও, না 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 হাই বলে দাও। এই দেখো, এই দেখো, এদিকে তাকাও। অনিক উজান এখন পাখি দেখছে। অনিক উজানের ঘুম থেকে উঠে স্নান করে চাটনি দিয়ে মাংস দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, তাই না? ছোট দাদা এসেছিল, এদিকে তাকিয়ে বলে দাও, ছোট দাদা এসেছিল, গাড়ি দেখিয়েছে ফোনে, গাড়ি দেখেছো? কি খেয়েছো? সিঙ্গারা খেয়েছো? সিঙ্গারা এনেছিল ছোট দাদা? এদিকে তাকাও, ছোট দাদা সিঙ্গারা এনেছিল। হাই করে দাও সবাইকে। অনি বল হাই, ভালো আছো? এদিকে হ্যালো হ্যালো বলো, হ্যালো, ভালো আছো? আমি বলো, আমি উজান। আমি বললো আমি আনি। আনি হাই করে দাও, আনি হাই করে দাও। হ্যালো, ভালো আছো? কি দিয়ে ভাত খেয়েছো? মাম দিয়ে? ককো দিয়ে ভাত খেয়েছো? বলে দাও, বলো ককো। তো দিয়ে ভাত খেয়েছো? আনি তাকিয়ে বলে দাও এদিকে সবাইকে, বলো আমি তত খেয়েছি। মাম। আচ্ছা, আমারও ভাত খাওয়া হয়ে গেছে, চুল টুল আর আঁচড়াইনি। আর এখন অনেক উজান বাইরে বসে আছে, বাইরে দাঁড়িয়ে আছে। কাকু চলে গেল, আর ওরা এখন বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখি দেখছে, তাই না? টাটা করে দাও সবাইকে, এদিকে তাকিয়ে টাটা করে দাও, টাটা বলে দাও। অনেক ওই অনি টাটা বলো, অনিকে দেখি, অনিকে দেখি, এদিকে সরে আসো। হ্যাঁ আনি আনি আনি, তাড়াতাড়ি টাটা বলো, টাটা করে দে অনি, টাটা করে দে। উজান আর একবার টাটা করে দাও, উজান আর একবার টাটা করে দাও, এদিকে তাকিয়ে টাটা করে দে। পরে কথা হবে, পরে কথা হবে। হ্যাঁ।
সন্ধেবেলা এখন অনিক আর উজানকে আমি খাওয়াচ্ছি মুড়ি চিনির জল। এখন ওদেরকে এই গরমকালে বেশিরভাগ দিনই টিফিনটা এরকমই করাই হয়, মুড়ি চিনির জল নয়তো মুড়ি মিছরি জলে ভিজিয়ে এরকমভাবেই খাওয়াই, কারণ প্রচণ্ড গরম পড়েছে, সবারই সমস্যা। আমাদের বড় মানুষদেরই তাই এত সমস্যা, আর বাচ্চাদের তো গরমে কষ্ট হবেই। আর জানো আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে গরম, আর জানলা তো খোলা রাখলে মশা ঢোকে, কিন্তু কিছু করার নেই। মশার ধূপ প্রচুর পরিমাণে জ্বালানো হয়, কিন্তু মশার ধূপ জ্বালালে না জানলা দরজা খুলে না রাখলে আবার সমস্যা। আর আমার এমনিতেই অ্যালার্জি আছে, ছিল, এখনো আছে, কিন্তু এখন সহ্য করে করে অনেকটা কমেছে। তো যাই হোক, ওদেরকে আমি এখন খাওয়াচ্ছি। আর এই ভ্লগটা আগের দিনের ছিল, যেদিন মাঝখানে ভিডিও দিতে পারিনি সেই দিনের। তো আমরা ঘুরতে এসেছি, তোমাদেরকে তো বললামই। ঘুরতে যাওয়ার ভ্লগটা 3টের সময় পাবে, আর এইটা সকালবেলা দিয়ে দেবো, কারণ এক্সট্রা এই ভ্লগটা আছে, ওই জন্য তো ভাবলাম ফোনটা খালি করতে হবে, ওই জন্য আপলোড করে দেবো সকালের দিকে। তো যাই হোক, ওদেরকে আমি মুড়ি চিনির জলটা খাওয়াচ্ছিলাম, ওরা বসে বসে সন্ধ্যেবেলা খাচ্ছিল। তো এটাই তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, প্রথমে তো অনেক খেতে চাইছিল না, তারপরে আবার উজান উজান ঠিক খাচ্ছিল। আর এই যে ফোন দেখে দেখে খাওয়াতে হচ্ছে, মানে এতটাই পরিমাণে গরম সে আর বলার মতো নয়, কিছু তো করার নেই। আর জানোই যে ওরা বড় হয়ে গেছে, জামা কাপড় জামা না পরিয়ে ভিডিও করলে সমস্যা, সেটাও আরেক সমস্যা। তো ওই জন্য এখন বেশিরভাগ টাইমটাই দেখবে ভিডিও অল্প অল্প করছি, বেশি করছি না। তো ওই যেটুকু পারছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। বাচ্চা মানুষ বেশিরভাগ টাইমটাই ওরা মানে খালি গায়ে থাকছে, যেটা একদম নর্মালি ব্যাপার, কারণ প্রচন্ড গরম, বাচ্চারা তো সহ্য করতে পারবে না। যাই হোক, আমি ভ্লগটা সকালবেলা পোস্ট করে দেবো, তোমরা দেখো। আর ঘুরতে আসার ভ্লগ তো অবশ্যই এবার থেকে পাবে। আমি দেখো চোখটাকে উল্টে আর ভয় দেখাচ্ছিলাম আর খাওয়াচ্ছিলাম। আর অনেক নেই মুড়ির জলটা খেতে বেশি ভালোবাসে, মুড়িটা কম খায়। আমিও যেমন মুড়িটা কম খাই, ও পুরো আমার মতো মুড়িটা কম খায়, কিন্তু জলটা ভালো খায়। কিরকম করছে দেখো আমার চোখটা ওরকম দেখে। যাই হোক, উজান মুড়ি খেয়ে নেয়, ও জলও খেয়ে নেয়, অসুবিধা হয় না। তো যে যেরকম, সবাই তো আর সমান নয়, সেই জন্য আর কি। তো ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে একটুখানি চা করব, চা করে খাবো। আর সন্ধ্যাবেলা থেকে আর কিছু খাওয়া হয়নি। আর এই গরমের মধ্যে প্রত্যেক দিনই আমাদের এরকম একদম সিম্পলের উপরেই খাওয়া হচ্ছে, বেশি হেভি খাওয়া হচ্ছে না সব সময়। তো যাই হোক, জলটা দেখো অনেক কি সুন্দর ছোট্টবেলার মতো করে জলটা কি সুন্দর খেয়ে নেয়, মানে একদম পুচকে বাচ্চাবেলায় খেত ওরা দুধ, যে যখন মানে ওদেরকে ওই চামচ দিয়ে দুধ খাওয়ানো হতো তখন ওরা এরকম চুপচুপ করে খেত। এই দেখো ভিডিও বন্ধ করতে বলছিল। যাই হোক, ওদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে সন্ধ্যের দিকে আমি আর বোন চা খেয়ে একটুখানি বেরিয়েছিলাম একটা দরকারে। তো তো এখানে বোন এদিকে দোকানে চলে এসছে খাবার কেনার জন্য। তো এদিকে আমরা নিয়ে নিচ্ছি খাবারগুলো। এগুলো আমরা রাস্তার মধ্যেই যেতে যেতে খেয়ে নিয়েছি। তো এই হচ্ছে চিকেন স্যান্ডউইচ নেওয়া হয়েছিল, গরম করেই সব দিয়েছিল। তো বোন এদিকে খাচ্ছে, ওর খাওয়া হয়ে গেলে তারপরে আমি খেয়েছি। আর নিয়ে নেওয়া হয়েছিল হচ্ছে চিকেন বার্গার। তো এইগুলো আমরা দুই বোন মিলে এখন খাচ্ছিলাম। এত গরম পড়েছে, আমরা দুজন মিলে রাস্তায় হাঁটছি আর খাচ্ছি। আর তারপরে লাস্ট অব্দি এই বার্গার মুখের ভেতরে আছে, তাও এখন দুজনে দুটো থামস আপ নিয়েছি, থামস আপ নিয়ে খাচ্ছি। খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে সানফ্লাওয়ার কানেরগুলো দেখছিলাম, সাদাটা দেখো, সাদা আর হলুদটা আমার দরকার, সেটাই এক পিস পড়ে আছে, আর এক পিস নাকি ভেঙে গেছে। তো যাই হোক, আমি ওই হলুদ কালারেরটা নিয়েছি। আর বোন এদিকে কিছু কেনাকাটা করছিল। তারপরে রাত্রেবেলা এদিকে শশা কেটেছি আর লেবু কেটেছি। আর এই যে মা সয়াবিন রান্না করেছে, একদম পাতলা করে, মশলা টশলা সব কম দিয়ে। বললামই তোমাদেরকে, গরমের মধ্যে এমনি তো খেতেই পাচ্ছি না, তার উপরে একটু হালকা পাতলা হলে খাওয়া যায়। তবুও জল ঢালা ভাত খাওয়া হচ্ছে কদিন ধরে। খাওয়া দাওয়া করে নিয়েছি, অনিকা রুজানকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে আমি কি বলছিলাম জানি না। তো যাই হোক, আমি এখন জামা কাপড় কাচতে চলে এসেছি। এখন অনেকটাই রাত হয়ে গেছে, মানে প্রচন্ড গরম, এতটাই গরম, আমি তো দিনে 8-10 বার করে স্নান করি। তো যাই হোক, 8-10 বার করে স্নান করি। এখন এই যে ঘুমানোর আগে জামা কাপড় অনেক কিছু ছিল, অনেক উজানের কটা প্যান্ট জামা ছিল, সেগুলো কেচে দেবো, দিয়ে তারপরে আমাদের নাইটি ফাইটি ছিল খানিকটা, সেগুলো কেচে দিয়ে তারপরে মানে স্নান করে গিয়ে হচ্ছে শোবো, মানে স্নান করে গিয়ে আবার অনেক উজানের দুধ করতে হবে তারপর। তো যাই হোক, দেখো স্নান টান করে চলে এসেছি, অনেক উজানের দুধ করে ওদেরকে খাইয়ে দিয়েছি। আর বাবা এখন তো ডেলি দই আনে, হয় মিষ্টি দই নয়তো টক দই, তো এই খাওয়া চলছে আমাদের এখন ডেলি। আমি তো এমনি ভাতের সাথেও কোনোদিন খাই না, এমনিই খাই। তো ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা অবস্থায় দই খাচ্ছি। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব করো।